বিএনপি গঠন করেছে এবং সারা বাংলাদেশে বিএনপি বীজ বপন করেছে, ধানের ছড়া বপন করেছে। ভবিষ্যতে এই চান্দিনার উন্নয়নের জন্য স্যারকে আমরা আর একটিবার সামনের নির্বাচনে নির্বাচিত করতে হবে। আমাদেরকে একটু কষ্ট করতে হবে। আপনারা দ্বিধাদ্বন্দ্ব না থেকে আপনারা বিভিন্ন মিডিয়া পত্র পত্রিকা দেখেছেন, বিগত সাত আট মাস চান্দিনা থেকে কে নমিনেশন পাবে এটা আর আমাদের চিন্তা ভাবনা করার দরকার নাই, বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। কারণ আমরা সমমনা দল হিসাবে বিভিন্ন সময় কুমিল্লা উত্তর জেলা এই এলডিপি নেতৃত্ব দিয়েছে। তার প্রমাণ যখন ইউনিয়ন পদযাত্রা ছিল সারা বাংলাদেশে দুপুর দুইটার সময় এখানে আপনারা মনু মেম্বারের নেতৃত্বে, সামাদার আরবদারের নেতৃত্বে আমরা মাদায়াতে বিরাট সুডাউন করেছিলাম। তখন চান্দিনার বিএনপি তথা কুমিল্লার উত্তরের পাঁচটা উপজেলা থানার কোনো লোকজন আমরা রাস্তাঘাটে দেখি নাই এবং পত্র পত্রিকায় তাদের কোনো ছবি বার হয় নাই। আমাদের সেই প্রমাণ আছে, আমাদের কাছে ডকুমেন্ট আছে। আজকে যারা চান্দিনার বিএনপি দাবি করে তারা বিগত পনেরো বছর কোথায় ছিল? আঠারো সালে যখন অধ্যাপক আলী আশরাফ সাহেব নির্বাচন করে আমাদের স্যার তখন বিশ দলীয় জোট থেকে ধানের ছড়া নিয়ে এসেছিল, তখন তারা কিন্তু আমাদের সাথে আসে নাই। তখন টিটুর সাথে মিলে আমাদের অনেককে মামলা হামলা দিয়ে অ্যারেস্ট করিয়েছিল। আমার সাথে আমার ছাত্র এসে সাক্ষ্য সহ অনেকে এই মঞ্চে আছে, আমরা তখন কারাগারে ছিলাম। কিন্তু তারা তখন টাকা নিয়ে টিটুর সাথে হাত মিলিয়ে আমাদের যারা রেদওয়ান স্যারের সাথে আমরা ছিলাম তাদেরকে মামলা হামলা দিয়ে ধরিয়ে দিয়েছে। তারপরে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনে আপনারা জানেন মরহুম খোরশেদ সাহেবের ছেলে পানগোপাল দাদার সাথে মিলে তাও এবং এই টাকা পয়সা নিয়ে সে নৌকার মিছিল করেছে, ভোট করেছে, তার প্রমাণ আছে। এবং সে দুই হাজার বাইশ তেইশ সালে কন্ট্রাক্টারিও করেছে, ঠিকাদারি কাজও করেছে আওয়ামী লীগের লোকে মিলে। আমাদের কোনো নেতা কর্মী ঠিকাদারির কাজ করতে পারে নাই, আমরা তখন জেলে কারাগারে ছিলাম। আমি এটুকু বলবো সেক্রেটারি হিসাবে আপনারা আগামী সংসদ নির্বাচনে কিভাবে স্যারকে নির্বাচিত করতে পারি ভোটের মাধ্যমে, ভোট চুরি করে নয়, কারচুপি করে নয়, সেইভাবে আমরা আমাদের সংগঠনকে শক্তিশালী করব এবং আমরা আপনাদের কাছে যাব এবং প্রত্যেকটা ওয়ার্ডে এলডিপির নতুন নতুন নেতাকর্মী, ভালো নেতাকর্মী আমরা সৃষ্টি করব, তৈরি করব, সংগঠনকে শক্তিশালী করব। এই ইউনিয়নের দায়িত্বে অ্যাডভোকেট সাদেক চেয়ারম্যান সাহেবকে দেওয়া হয়েছে, উনি যোগাযোগ করবে কাশেম ভাই এবং মনু ভাই, তারপরে সামাদার বা যারা আছে এই ইউনিয়ন নেতৃত্বে, আপনারা ভালো ভালো নেতাকর্মী খুঁজে এই কমিটিতে অন্তর্ভুক্ত করবেন। আর আগামী নির্বাচনে স্যারকে আমরা যেন বিপুল ভোটে বিজয়ী করতে পারি সেজন্য সবাই আমরা ঘরে ঘরে যাব এবং কাজ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এলডিপি জিন্দাবাদ, ডক্টর রেদোয়ান আহমেদ স্যার জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।